আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকের ভিডিওটিতে আমরা নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক এক এর ম্যাথগুলো সম্পর্কে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আমরা মূলত পাঁচ এবং ছয় নাম্বার ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিওগুলোতে আমরা পূর্ববর্তী যে ম্যাথগুলো আছে এগুলো সম্পর্কে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো মিস করেছেন তাদেরকে পরবর্তী ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। তো আজকের এই ভিডিওটি যদি আমরা শুরু করি, দেখেন তাহলে প্রথমে যেটা আছে কি পাঁচ নাম্বার ম্যাথটা কি আছে, কিউ সমান একটা সেট দেওয়া আছে এবং আর সমান একটা সেট দেওয়া আছে। আমাদের কি বলছে, পি অফ কিউ এবং কিউ পি অফ আর নির্ণয় করতে বলছে। P of Q P of R কেমনে নির্ণয় করে আমরা জানি কি পি অফ কিউ বলতে কি বোঝা যাচ্ছে, পাওয়ার সেট নির্ণয় করা। পাওয়ার সেট নির্ণয় করা বলতে আমরা কি বোঝাইছিলাম, আমরা যখন থিওরিগুলো পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে পাওয়ার সেট নির্ণয় করা একদম সোজা, জাস্ট কি আমরা এটার উপসেটগুলো নির্ণয় করব, উপসেটগুলোর যে সেট ওইটা হলো কি পাওয়ার সেট। তাইলে দেখেন এখানে দেওয়া আছে কি কিউ। আচ্ছা পাঁচ নাম্বারটা তাহলে আমরা যদি সমাধান করি তাহলে কিউ সমান কি দেওয়া আছে এক্স আর ওয়াই। তাহলে আমার কি পি অফ কিউ নির্ণয় করতে বলছে। তাহলে পি অফ কিউ নির্ণয় করার সময় আমরা কি করব, প্রথমে আমরা কিউ সেটের যে উপসেটগুলো আছে এইগুলো আগে নির্ণয় করে নিব। তাহলে পি অফ কিউ ইকুয়াল কি হবে, তাহলে তাহলে এইটার উপসেটগুলো কি হবে এক্স ওয়াই এক্স ওয়াই আর হলো কি ফাঁকা সেট। যারা উপসেট কিভাবে নির্ণয় করতে হয় এটা জানেন না, তারা আমাদের উপসেট নির্ণয়ের যে ভিডিওটা আছে ওইটা দেখে নেবেন, তাহলেই আশা করি পেরে যাবেন। তো দেখেন কি করা হলো এখানে, জাস্ট কি আমরা উপসেটগুলো নির্ণয় করলাম, উপসেটগুলারে আবার কি আমরা একটা সেটের মধ্যে আবদ্ধ করে দিলাম, এটা কি আমাদের পাওয়ার সেট। তাহলে আমরা অনায়াসেই এটা পারার কথা। আচ্ছা এরপরে যেটা বলছে কি আর আরেকটা সেট দিয়ে দিছে, দিয়ে বলছে কি এম এন এল, এটার কি আমাদের পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। আচ্ছা তাহলে আর কি দেওয়া আছে এম এন এল, তাই তো? আচ্ছা এটা দেওয়া আছে। তাহলে পি অফ আর যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি হবে, ফার্স্ট অফ অল এটার উপসেটগুলো নির্ণয় করবো। আচ্ছা উপসেট নির্ণয় করার সময় আমরা জানি যে উপসেটের সংখ্যা হলো কি two to the power n, তার মানে এখানে কত হইতেছে two to the power three, তার মানে কি এইট, তার মানে কি আমার উপসেট কয়টা হবে আটটা। তাহলে দেখো এখানে কি কি হবে উপসেট, আমরা যদি প্রথম থেকে নির্ণয় করি তাহলে কি হবে এম এন তারপরে এল। আচ্ছা একটা একটা করে হলো। এখন যদি আমরা দুইটা দুইটা করে নেই তাহলে কি হইতেছে এম এন এন এল, আরেকটা হইতেছে কি এম এল।
এরপরে কি হবে তিনটা এম এন এল, আর লাস্ট কি আছে ফাঁকা সেট। তো এখন এই প্রত্যেকটার যদি আবার আমরা একটা সেটের মধ্যে আবদ্ধ করে দেই তাহলে এটা আমরা কি পেয়ে গেলাম পাওয়ার সেট। তো আশা করি পাওয়ার সেট নির্ণয় করা তোমরা সকলেই বুঝতে পারছো। আচ্ছা, এরপরে পরবর্তীতে আমরা কি ছয় নম্বর ম্যাথটা যদি একটু সলভ করি, ছয় নম্বর যে ম্যাথটা আছে এগুলা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট টাইপ, এগুলা তোমার পরীক্ষায় অনেক সময়ই আসে। তো ছয় নম্বর ম্যাথটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো এখানে কি বলা হয়েছে, এ একটা সেট দিয়ে দিয়েছে, বি একটা সেট দিয়ে দিয়েছে, সি সমান করে দিয়েছে কি এ ইউনিয়ন বি। এরপর দেখাইতে বলছে কি পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হইতেছে কি সি এর উপাদান সংখ্যা। ওয়েল আচ্ছা, তাহলে এটা যদি আমরা স্টার্ট করি করা, আচ্ছা দেখো তাহলে আচ্ছা ছয়, তাই তো। আচ্ছা এখানে আমার কি কি দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আচ্ছা এ ইকুয়াল কি দেওয়া আছে A B, A B, R B equal দেওয়া আছে A B C, R C equal কি করে দিছে এ ইউনিয়ন বি, তাই তো, এ ইউনিয়ন বি। তাহলে আমরা ইউনিয়ন বলতে কি বুঝি, কমন আনকমন সবগুলা ভ্যালু, তার মানে এটা কি হবে এ বি ইউনিয়ন, আর এখানে কি হবে এ বি সি। তাহলে কমন আনকমন সব ভ্যালুগুলো যদি আমরা নেই তাহলে কি পাইতেছি এটা আমরা সি এর মান এ বি সি। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা এখন কি আমার কি করতে হবে, পাওয়ার সেট নির্ণয় করতে হবে, তাই তো। তাহলে কি বলছে এই যে এখানে দেখো আমরা যদি ডাকটা দেখি এখানে কি আছে আমার পি অফ সি এর উপাদান সংখ্যা, তাই তো। তাহলে আমরা পি অফ সি এর উপাদান সংখ্যাগুলো আগে একটু নির্ণয় করে নিই। তাহলে যদি একটু খেয়াল করি আমরা, তাহলে পি অফ সি এটা যদি আমরা নির্ণয় করি পাওয়ার সেট, পাওয়ার সেট কি বলছিলাম আমরা, জাস্ট উপসেটগুলো নির্ণয় করবো, উপসেটগুলোরে আবার আমরা একটা সেটের মধ্যে আবদ্ধ করে নিব, তাহলে কি আমরা পাওয়ার সেট পেয়ে যাব। তাহলে এটা কি হইতেছে এ বি সি, তারপর কি হইতেছে A B B C A C A B C, এরপর হইতেছে কি ফাঁকা সেট। আর এটারে যদি আমরা একটা সেটের মধ্যে আবদ্ধ করে দেই তাহলে আমরা কি পেয়ে গেলাম পাওয়ার সেট। এখন দেখো ডাক্তার যদি আবার দেখি আমরা কি হয়েছে পি অফ সি এর উপাদান সংখ্যা কি two to the power n, যেখানে এন হইতেছে কি সি এর উপাদান সংখ্যা। তাহলে পি অফ সি এর উপাদান সংখ্যা আমরা বের করলাম। দেখো তো এখানে কয়টা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পি অফ সি এর উপাদান সংখ্যা কত হয়েছে আট, তাই তো। আচ্ছা তাহলে এখানে কি লেখা যায়, এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা আটটি, তাই তো? তো এই আটটি আমরা কি লিখতে পারি? Two to the power three. দেখো তো এখানে সি এর উপাদান সংখ্যা কত ছিল? সি এর উপাদান ছিল কয়টি? তিনটি। উপাদান কি ছিল? তিনটি, তাই তো? আচ্ছা, আমরা যদি এখানে দেখি, এই যে দেখো সি, এই সি কি উপাদান সংখ্যা কয়টা ছিল? তিনটি উপাদান ছিল। তাহলে সি এর উপাদান তিনটি, দেখো তো এইখানেও আমার কি two to the power three হয়েছে। তাহলে এখানে কি হইতেছে? এন হইতেছে কি সি এর উপাদান সংখ্যা, তার মানে কি এই থ্রির মানটা কি এন এর সমান। তাহলে এই থ্রি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? Two to the power three. দেখো এখানে কি আমার উপাদান সংখ্যা two to the power n, তাহলে two to the power three এটাকে আমরা কি লিখতে পারি? Two to the power n. আশা করি সকলেই বুঝতে পারছো। তো এই টাইপের অঙ্কগুলা পরীক্ষায় অনেক বেশি আসে, তো আশা করি পরীক্ষায় যদি আসে তোমাদের, তাহলে তোমরা ইনশাল্লাহ সকলেই অ্যান্সার করতে পারবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা সব সাত নাম্বার ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাইকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।